দেখছেন এএসআর নিউজ।
গোটা বৈশাখ মাস ধরে রাধাকৃষ্ণ মন্দির কাশিমবাজার দিঘির পাড় কলমবাগান ছোট বটতলায় কীর্তন চলে। এরপর ভক্তবৃন্দদের নিয়ে বৈশাখ মাসের সংক্রান্তিতে নগর পরিক্রমা করে পয়লা জ্যৈষ্ঠ রাধাকৃষ্ণ মন্দির প্রাঙ্গণে নরনারায়ণ সেবা করা হয়। এইখানে প্রায় ছয় হাজার ভক্তদের মহাপ্রভুর ভোগ দেওয়া হয়। এই ভোগে ছিল খিচুড়ি, আলুর দম, আমের চাটনি, পায়েস ইত্যাদি। প্রচুর মানুষের সমাগম হয়েছিল এই নরনারায়ণ সেবা অনুষ্ঠানে। তারই এক ঝলক এএসআর নিউজের পর্দায়।
নরনারায়ণ সেবা হচ্ছে। এই অনুষ্ঠানটা আমাদের প্রায় কুড়ি বছর রানিং, কুড়ি বছর প্লাস হবে রানিং আর কি। তার মধ্যে প্রতি বছরের নেই, এবারও সেরূপ এই অনুষ্ঠানটা আমরা মানুষের বাড়ি বাড়ি গিয়ে হরিনাম সংকীর্তন করে এই অনুষ্ঠানটাকে আমরা চালাই। এবং শুধু তাই নয়, মানুষ আমাকে আমাদেরকে এখানে এই জায়গায় যথেষ্ট সাহায্য করে। কেউ টাকা, কেউ চাল, কেউ ডাল, কেউ তেল, বিভিন্ন উপায়ে যে যেভাবে পারে আমাদেরকে সবাই দুহাত তুলে সমর্থন করে এবং দুহাত তুলে আমাদেরকে সমস্ত কিছু ওই সামগ্রী আমাদেরকে পূর্ণাঙ্গভাবে দিয়ে দেয়। সেই সমস্ত সামগ্রী দিয়ে আমরা এই অনুষ্ঠানটা প্রায় কুড়ি বছর যাবৎ চালিয়ে আসছি। এই অনুষ্ঠানটা ছিল প্রথমে পাঁচ কেজি চাল দিয়ে শুরু করেছিলাম। সেই পাঁচ কেজি চাল দিয়ে শুরু করে আজকে এখানে আজকে এইখানে প্রায় প্রায় পাঁচ হাজারের কাছে লোক আমাদের এখানে অনুষ্ঠানে মানে প্রসাদ পায়। প্রসাদের অ্যাটেম্প করেছি খিচুড়ি, খিচুড়ির সঙ্গে আছে আলুর দম, তার সঙ্গে পায়েস আছে আর চাটনি আছে।